খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়ার পর নেপাল নেপালে গদিচ্যুত হল শাসক প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির সরকার। সেনা জঙ্গি গুলি লড়াইয়ে উত্তপ্ত দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলা। এনকাউন্টারে শহীদ হয় দুজন জওয়ান। সেনার গুলিতে নিকেশ হয় দুজন জঙ্গি। মৃতদের একজন পাক নাগরিক বলে অনুমান। গাজা দখল করে নিচ্ছে ইসরায়েলের নৃশংস আগ্রাসন। তখন হামাসকে আলটিমেটাম দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। অসরকারি পিয়নে গাজাবাসীকে ঘরবাড়ি ছেড়ে যাওয়ার হুমকি দিয়েছে নেতানিয়াহু। এসবের সত্ত্বেও এসবের পরেও মধ্যকার মুসলিম নামধারী মধ্যপ্রাচ্যের দেশগুলি নীরব। বিহারে এসআইআর বাদ গেল অধিকাংশ মুসলিম ভোটার। নেপাল নিয়ে কেউ ঝামেলায় জড়াবেন না বললেন মমতা ব্যানার্জি। আমতা হাসপাতাল থেকে এগারো দিনের শিশু চুরি, ছ ঘন্টার মধ্যে উদ্ধার করল পুলিশ। বালি পাচার কাণ্ডে ইডি নব্বই লক্ষ টাকা উদ্ধার করল। মেদিনীপুরের বাসিন্দা সৌরভ রায় নামে একজন বালি ব্যবসায়ীর বাড়িতে চোদ্দ ঘন্টা তল্লাশি চালিয়ে পঁয়ষট্টি লক্ষ টাকা সহ বাজেয়াপ্ত করেছে নথিপত্র এবং মোবাইল ফোন। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের নয়াবসানের শেখ জাহিরুলের বাড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা উদ্ধার করে। জাহিরুল অতীতে সাইকেল সারাবার কাজ করত। হিডকোর নয়া চেয়ারম্যান করা হলো মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে। কৃষ্ণনগরের ছাত্রীকে খুনে দেশরাজকে নিয়ে পুলিশ ঘটনায় ঘটনার পুনর্নির্মাণ করল। সিদ্দিকুল্লাহ চৌধুরী তার দলের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি আহমেদ হোসেন শাহকে শেখকে হুমকি দিয়ে বলে, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মারলে হাজার হাজার সিদ্দিকুল্লাহ জন্ম নেবে। জয়নগরের অস্ত্র তৈরির কারখানা উদ্ধার, বিপুল সরঞ্জাম সহ গ্রেপ্তার দুই। উত্তর পূর্ব ভারতের রেলপথ ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। প্রথমবার কলকাতা মিজোরাম যুক্ত হচ্ছে, সূত্রের খবর পুজোর আগেই চালু হবে। এবার চালু হবে দুয়ারে হাসপাতাল। মানুষের ঘরের দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছতে দুশো দশটি মোবাইল হাসপাতাল চালু করার প্রস্তুতি নিয়েছে। লক্ষ্য ছাব্বিশের নির্বাচন। যেসব ভাই বোনেরা সংবাদটি শুনছেন, দেখছেন, তাদের কাছে অনুরোধ, টাইমস অফ বেঙ্গল চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পরিজনদের মধ্যে প্রচার করবেন। আমরা যথাযথ সংবাদ আপনাদের কাছে পৌঁছবার চেষ্টা করে চলেছি এবং আগামী দিনে আরও বেশি বেশি করে সংবাদ যাতে প্রচার করতে পারি দেশ বিদেশ, জেলা এবং রাজ্যে, সেই জন্যে আপনারা আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে মানুষমুখী, জনমুখী করার আমাদের যে প্রচেষ্টা সেটাকে সফল করুন এবং টাইমস অফ বেঙ্গলের আপনি একজন পরিবারের সদস্য হন।